सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
আরেস্ট হবে না, আরেস্ট হবে না,
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। রক্ত স্যার কি করেছেন স্যার দেখুন, পুরা স্যার দেখুন কি করেছে। ওই তো এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
হরিমনের দোকান তো হ্যাঁ नहीं लौड़ा कमाने हम अकेला मरेंगे यहाँ। हाँ हाँ तो ने तो ने तो ने हाँ तो ने वीडियो बना, वीडियो बना।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহেশতলা রবীন্দ্রনগর থানার অন্তর্গত আক্রান্ত হিন্দু ও হিন্দু মন্দির, পুলিশ অসহায়। হিন্দুদের অপরাধ, মন্দিরের সামনে কেন তুলসী মঞ্চ করা হয়েছে? ভেঙে দেওয়া হয় তুলসী মঞ্চ। ওখানে নাকি কোনো ফলওয়ালা বসত। হাজারখানেক মুসলিম ভিড় জড়ো হয়ে এই সব কাণ্ড বাধায়। সকাল সাড়ে দশটা থেকে চলছে এই সন্ত্রাস। পুলিশ অসহায় ইসলামিক সন্ত্রাসের কাছে।
Rabindranagar police station, ward number seven, দু হাজার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে। আমি সিপি কলকাতা পুলিশ, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে, সামলাতে তো পারবেন না, কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে। আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে, হিন্দুদের বাড়িগুলো ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে। আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে।
আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামশেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে, অর্ডার আছে। আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে। আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পাচ্ছেন না, জেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না। হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে। মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পৌরসভা, Rabindranagar police station, ward number seven, পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন। প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়। আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বার্মাকে, একটা দালাল, বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছি ওখানে। এক ঘন্টা টাইম দিয়ে গেলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।